নমস্কার বন্ধুরা, education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর প্রেমেন্দ্র মিত্রের লেখা বই টই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রতিটি লাইন ধরে ধরে বিষয়বস্তু বিশ্লেষণ করব। তোমরা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে বলবো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে। এবং এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুদের মধ্যে। এখন আমরা জানবো প্রেমেন্দ্র মিত্র সম্পর্কে। উনিশশো চার খ্রিস্টাব্দে প্রেমেন্দ্র মিত্রের জন্ম এবং উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে তার মৃত্যু। তিনি ছিলেন বাংলা আধুনিক সাহিত্যের প্রখ্যাত কবি ও লেখক। তার প্রথম কাব্যগ্রন্থ হল প্রথমা। তার অন্যান্য বিখ্যাত কাব্যগ্রন্থ হল সম্রাট, ফেরারি ফৌজ, সাগর থেকে ফেরা প্রভৃতি। তিনি বেশ কয়েকটি উপন্যাসও লিখেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হল পাঁক, প্রতিশোধ, আগামীকাল ইত্যাদি। তিনি ঘনাদা চরিত্রের স্রষ্টা ছিলেন। বহু ছোট গল্পও তিনি লিখেছেন। এবার আমরা কবিতার বিষয়বস্তু সম্পর্কে একটু জানি। কবি প্রেমেন্দ্র মিত্র বলেছেন, শুধু বই পড়লে হবে না, বইয়ের সাথে সাথে অনাবিল আনন্দ পাঠের উপকরণগুলোও খোঁজা প্রয়োজন, নতুবা বই পড়ার আনন্দটাই মাটি হয়ে যায়। অবশ্য বইয়ের মধ্যেও অনেক সময় টই লুকিয়ে থাকে। সকালবেলা পাঠরত শিশু হঠাৎ বই থেকে মুখ তুলে জানালার বাইরে যখন কৌতূহলীভাবে তাকায়, তখন তার চঞ্চল মন উন্মনা হয়ে বইয়ের পাতা থেকে অনেক দূরে প্রকৃতির রাজ্যে চলে যায়। তার দৃষ্টি পড়ে রৌদ্রস্নাত গাছের ডালে এবং পাতায় এবং ফলগুলির দিকেও, আকাশ ছোঁয়া খোলা মেঘের খাতায়, চমকিত বিজলি আর আঁধার করা মেঘেও, দিঘির জলে খই ফোটার মতো বৃষ্টি পড়ার শব্দে, ছোট্ট পাখির রং বেরঙের পাখায় কিংবা খোকাবাবুর মিষ্টি হাসিতে। সুতরাং বই পড়ার সঙ্গে সঙ্গে টইগুলি পড়লে তবেই বই পড়া সার্থক হয়ে উঠবে। এবার আমরা মূল কবিতায় আসি। বই তো পড়ো, টই পড়ো কি? তাই তো কাটি ছড়া। বই পড়া সব মিছেই যদি না হয় টই পড়া। বই তো আমরা সবাই পড়ি, আমরা কি টই পড়ি? যদি আমরা টই না পড়ি তাহলে বই পড়ার সমস্ত কিছু মিথ্যে হয়ে যাবে। মিছে অর্থাৎ মিথ্যে। টই পড়া যায় পড়তে কোথায়? বলছি তবে শোনো, বইয়ের মাঝে লুকিয়ে থাকে টই সে কোনো কোনো। বইয়ের মাঝে মাঝে বই পড়ার সময়ও বইয়ের মাঝে মাঝে টইটা লুকিয়ে থাকে। আর পাবে কই সকালবেলা বই থেকে মুখ তুলে, হঠাৎ যদি বাইরে চেয়ে মনটা ওঠে দুলে।
কোথায় কোথায় পাবে? সকালবেলা বই পড়ার সময় যদি বই থেকে মুখটা তুলে অন্যদিকে অন্যমনস্কভাবে একটু তাকিয়ে থাকা যায় বাইরের দিকে, তাহলে দেখবে মনটা দুলে যাবে। কারণ কি? টই থাকে সব রোদ মাখানো গাছের ডালে পাতায়, টই থাকে সেই আকাশ ছোঁয়া খোলা মাঠের খাতায়। টই কোথায় থাকে? রোদ মাখানো গাছের ডালে পাতায় এবং আকাশ ছোঁয়া খোলা মাঠে, বিস্তৃত খোলা মাঠে টই থাকে। টই চমকায় বিজলি হয়ে আঁধার করা মেঘে, খই হয়ে টই ফোটে দিঘির জলে বৃষ্টি লেগে। টই বিজলি বিদ্যুৎ হয়ে আঁধার করা মেঘের মধ্যে ভেসে ওঠে এবং সেগুলো খইয়ের মতো করে দিঘির জলে, দিঘি কথাটির অর্থ হচ্ছে বড় জলাশয়, দিঘির জলে বৃষ্টি হয়ে যেন ফুটতে থাকে। টই কাঁপে সব ছোট্ট পাখি রং বেরঙের পাখায়, খোকা খুকুর মুখে আবার মিষ্টি হাসি মাখায়। টইগুলো কোথায় থাকে? ছোট্ট পাখিদের ডানায়, রং বেরঙের ডানায় টই থাকে এবং খোকা খুকুদের মনে তা মিষ্টি হাসি ফোটায়, আনন্দ দেয়। বই পড়ো খুব যত পারো, সঙ্গে পড়ো টই, টই নইলে থাকতো কোথায় এত রকম বই। তোমরা বই পড়ছো খুব আনন্দ করে, তার সঙ্গে টইটাকেও রাখো। যদি টই না থাকতো তাহলে এক রকমের বই পড়া হয়ে যেত, একঘেয়েমি চলে আসতো, কোনো আনন্দই থাকতো না। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।